আজকে আমি আপনাদেরকে জানাবো 19 বার সূরা ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, 19 বার সূরা ফাতিহা পাঠ করে ফু দিলে কি হয়। খুবই দামি গুরুত্বপূর্ণ আমল, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ এবং ধৈর্যের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি আমলটি শিখতে পারবেন আর আমলটি করে আপনি অনেক উপকৃত হতে পারবেন। আমি বলছি আপনি আমলটি করুন, দেখুন কি হয়। তো এই আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে, কোন সময় আমলটি করবেন, কিভাবে করবেন, আমি আপনাদেরকে খুব সহজেই বলে দিচ্ছি। খুব সহজে আপনি এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কোন সময় করবেন? ফজরের নামাজের পর করবেন। সে সময় আপনার মন স্থির থাকে, মন ফ্রেশ থাকে। ফ্রেশ মন নিয়ে আপনি আমল করুন, সেই আমলে অতি দ্রুত কাজ হয়, অতি দ্রুত ফলাফল আপনি পেয়ে যেতে পারবেন। এই জন্য ফজরের নামাজের পরে আপনি আমলটি শুরু করুন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে সেই মুসল্লায় বসে আপনি আমলটি করতে পারবেন। আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করেছেন, তারপরে মুসল্লায় বসে আছেন, এখন আপনি কি করবেন, কিভাবে আপনি আমলটি শুরু করে দিবেন? আপনার যদি নামাজ পড়ার পর অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় পবিত্রতা অর্জন করার জন্য অজু করে নেবেন। তারপরে সেই নামাজের স্থানে বসে, পবিত্র স্থানে বসে, বরকতপূর্ণ স্থানে বসে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আপনার জীবনের গুনাহ কথা স্মরণ করে যে আল্লাহ আমার জীবনের সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন। আপনি যদি ইস্তেগফার না পারেন তাহলে আপনি বাংলায় আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত ধরনের গুনাহ মাফ করে দেন, যত ধরনের গুনাহ করেছি, সগিয়া কবিরা ইচ্ছা অনিচ্ছায়, ছোট গুনাহ বড় গুনাহ, শিরকি বেদাতি, জেনে না জেনে, রাতে দিনে যত ধরনের গুনাহ আমি করেছি সব ধরনের গুনাহ আপনি মাফ করে দেন। আর আপনি যদি ইস্তেগফার পারেন তাহলে তো ভালো। আর যখন আপনি ইস্তেগফার পাঠ করবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন আমার জীবনের গুনাহ খাতা আপনি মাফ করে দেন। আর ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই বড় ইস্তেগফারটি যদি আপনার পড়তে কষ্ট হয়ে যায়, আপনি পারছেন না শুদ্ধ করে, ছোট ইস্তেগফারটি আপনি পড়ুন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তেগফার পাঠ করা হলে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন মোহাব্বত নিয়ে এবং নবীর ভালোবাসা নিয়ে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আপনি যখন দুরূদ শরীফ পাঠ করবেন আপনার উপর রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে। এই জন্য কোনো সময় আপনি অজু ছাড়া দুরূদ শরীফ পাঠ করবেন না, আর অজু ছাড়া দুরূদ শরীফ পাঠ করা নিষেধ। তাই আপনি অজু সহকারেই দুরূদ শরীফ পাঠ করবেন। এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হবে, আপনার ফু দেওয়া দরকার নেই। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরা ফাতিহা পাঠ করুন। যখন সূরা ফাতিহা পাঠ করবেন আপনি একেবারে আমলের দিকে মনোযোগ হয়ে যাবেন, স্থিরতার সাথে আমলটি শুরু করবেন আপনি। এবং যখন এই সূরাটি পাঠ করবেন তখন পূর্ণ বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের উপর, যে আল্লাহ রাব্বুল আলামিনই সব কিছু করতে পারে। আমি কত জায়গায় ঘুরেছি, আমি কোনো কিছুই পাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে দেখি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেয় কিনা। অবশ্যই আপনাকে দিবেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখুন, ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। আপনি সব দুয়ারে ঘুরে বেরিয়েছেন, আপনি দুনিয়ার সব জায়গায় গিয়েছেন, কোনো জায়গায় আপনি স্থান পাননি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরজায় এসে আপনি দরজা নক করুন, আপনার ডাকের সাড়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যখন এভাবে সূরা ফাতিহা পাঠ করা হবে, তারপরে বুকের মধ্যে আপনি একটি ফু দিবেন, তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহ সহকারে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তারপরে সূরা ফাতিহা পাঠ করা যখন হয়ে যাবে, বুকের মধ্যে আবারও একটি ফু। এভাবে আপনি সূরা ফাতিহা কতবার পাঠ করবেন? 19 বার পাঠ করে 19টি ফু বুকের মধ্যে দিবেন। তারপরে শেষে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেল, আপনার ফু দেওয়া দরকার নেই। তো এইভাবে করে আপনার আমলটি করা হয়ে গেল। আপনি এখন কি করবেন, কিভাবে আপনি উপকৃত হতে পারবেন, কোন উদ্দেশ্যে আপনি এই আমলটি করলেন? প্রিয় ভাই বোনেরা, যখন আমাদের চাকরি থাকে না, আমরা অনেক পেরেশানির মধ্যে পড়ে যাই, জায়গা থেকে অন্য জায়গায় যাই, এক অফিস থেকে অন্য অফিসে যাই, যে একটি চাকরির ব্যবস্থা যদি হয়ে যায় তাহলে আমার জন্য ভালো হবে, আমি সংসারটা ভালো করে চালাতে পারবো বা আমার জীবনকে ভালোভাবে চালাতে পারবো, কিছু যদি টাকা পয়সা হয়। তো অনেক সমস্যার মধ্যে পড়ে যান, একেবারে আপনার চাকরি নেই, হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন। আর কোনো হতাশাগ্রস্ত হতে হবে না, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আপনি আমলটি করুন। অবশ্যই এই কালামের বরকতে মহান রব্বুল আলামিন আপনার চাকরির ব্যবস্থা করে দেবে। তবে প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, আপনাকে পাক্কা নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, কাউকে আপনি কষ্ট দিতে পারবেন না।
মানুষকে আপনি হেল্প করবেন, সব কাজে হেল্প করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, আপনার জীবনকে শান্তিপূর্ণ করবেন, সুখময় করে দেবেন এবং আপনার চাকরির ব্যবস্থা মহান রব্বুল আলামিন করে দেবেন। এজন্য আমার দেখানোর নিয়ম অনুযায়ী আপনি আমলটি করুন, আপনি উপকৃত হতে পারবেন।